Hello my dear friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটি ইন্ডিয়ান horrormovie নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে tumbaad. দু হাজার আঠারো সালে একটি ভারতীয় হরর থ্রিলার সিনেমা, যা রহস্য, পৌরাণিক কাহিনী এবং লোভের বিপর্যয়কর পরিণতি এক অপূর্ব সংমিশ্রণ। পরিচালক রাহি অনিল বার্ভে ও আনন্দ গান্ধীর নির্মিত এই সিনেমাটি সমালোচকদের প্রশংসা কুড়িয়েছে তার অসাধারণ গল্প, ভিজুয়াল স্টাইল এবং গভীর দার্শনিক বার্তার জন্য। গল্পটি মূলত উনিশশো আঠারো থেকে উনিশশো সাতচল্লিশ সালের মধ্যকার সময়কালকে কেন্দ্র করে গড়ে ওঠে এবং ভারতের মহারাষ্ট্রের এক প্রত্যন্ত গ্রাম tumbaad এর অভিশপ্ত ধনসম্পদ এবং তার সাথে জড়িত এক পরিবারের দুর্ভাগ্যের ইতিহাসকে অনুসরণ করে। গল্পের শুরু হয় এক পৌরাণিক কাহিনী নিয়ে। বলা হয় সৃষ্টির প্রথম দেবী পৃথিবীকে জন্ম দেন, কিন্তু তার প্রথম সন্তান ছিল হস্তর, যে দেবতাদের কাছ থেকে স্বর্ণ এবং দানবদের কাছ থেকে খাদ্য চুরি করেছিল। এই অপরাধের কারণে দেবতারা তাকে অভিশপ্ত করে এবং তার অস্তিত্বকেই মুছে ফেলার সিদ্ধান্ত নেয়। কিন্তু মা তার সন্তানকে ভালোবেসে তাকে বাঁচিয়ে রাখেন, যদিও তাকে চিরকাল এক গুপ্ত ভাণ্ডারে বন্দি করে রাখা হয়, যেখানে কেউ তাকে ভুলে গেছে। গল্পটি এরপর উনিশশো আঠারো সালে ব্রিটিশ শাসিত ভারতের স্থানান্তরিত হয়। আমরা দেখি tumbaad নামক একটি গ্রামে বাস করা এক ব্রাহ্মণ পরিবারের কাহিনী। পরিবারের কর্তা এক বৃদ্ধ জমিদার। গুজব অনুযায়ী হস্তবের গুপ্তধনের কিছু অংশ খুঁজে পেয়েছে, যা তাকে প্রচণ্ড ধনী করেছে, কিন্তু তার ধন সম্পদের উৎস রহস্যময় এবং ভয়ঙ্কর। জমিদারের এক উপপত্নী ও তার দুই ছেলে এই বাড়িতে বসবাস করে। গল্পের মূল চরিত্র বিনায়ক রাও এবং তার ছোট ভাই এই পরিবারের সদস্য। এই জমিদার মৃত্যুর দ্বার প্রান্তে থাকলেও বিনায়কের মা তাকে এবং তার ভাইকে এই প্রাসাদ থেকে দূরে রাখতে চায়, কারণ এটি অভিশপ্ত। জমিদারের মৃত্যুর পর তার গুপ্তধনের গোপন রহস্য জানতে চায় বিনায়ক, কিন্তু তার মা তাকে বলে ধন সম্পদের লোভ সর্বনাশ ডেকে আনে। পনেরো বছর পর উনিশশো তেত্রিশ সালে বিনায়ক পুনরায় টুম্বাডে ফিরে আসে। সে বুঝতে পারে জমিদারের ধন সম্পদের আসল রহস্য এক পরিত্যক্ত দুর্গ এবং তার নিচে থাকা এক রহস্যময় গুহার সাথে জড়িত। বিনায়ক খুঁজে বের করে সেই গুহার ভিতরে একটি রহস্যময় কূপ রয়েছে, যেখানে হস্তরণকে বন্দি রাখা হয়েছে। সে জানতে পারে যদি কেউ হস্তনকে লাল রঙের বলি দেয়, যা আসলে আটার বল, তাহলে সে তার মনোযোগ সরে যাওয়ার সুযোগে তার ধন সম্পদ থেকে স্বর্ণ চুরি করতে পারবে। বিনায়ক প্রথমবার কূপে নামে এবং নিজের জীবন বাজি রেখে সফলভাবে স্বর্ণমুদ্রা সংগ্রহ করে। ধীরে ধীরে সে আরও লোভী হয়ে ওঠে এবং আরও বেশি স্বর্ণের লোভে গুহায় প্রবেশ করতে থাকে। সে বুঝতে পারে যতক্ষণ সে আটার বল ব্যবহার করে হস্তরকে বিভ্রান্ত করতে পারছে ততক্ষণ সে নিরাপদ। বিনায়কের সম্পদের প্রাচুর্য বৃদ্ধি পেতে থাকে এবং সে পুনেতে একটি বড় বাড়ি কিনে নেয়। বিলাসবহুল জীবনযাপন করতে থাকে। সে বিয়ে করে এবং তার একটি পুত্র সন্তান হয়, কিন্তু তার মনের মধ্যে লোভ ক্রমশ বাড়তে থাকে।
যদিও সে জানে হস্তর অত্যন্ত ভয়ঙ্কর এবং অসংখ্য লোভী মানুষ অসংখ্য লোভী মানুষ এই অভিশপ্ত গুপ্তধনের জন্য প্রাণ হারিয়েছে, তবুও সে থামতে চায় না। সে ভাবে যদি সে কূপের আরও গভীর গভীরে প্রবেশ করে এবং আরও স্বর্ণ সংগ্রহ করে, তাহলে সে অশেষ ধনের মালিক হতে পারবে। কিন্তু একসময় বিনায়ক বুঝতে পারে যে এক শয়তানি খেলার মধ্যে আটকে যাচ্ছে, যেখান থেকে বের হওয়া প্রায় অসম্ভব। কূপের মধ্যে ক্রমশ আরও বেশি হস্তরের সৃষ্টি হতে থাকে, কারণ লোভীরা একের পর এক মারা গিয়ে সেই অভিশপ্ত দেবতার অংশ হয়ে যায়। বিনায়ক তার ছেলেকে ধন সম্পদের গোপন রহস্য শেখাতে চায়। সে চায় তার সন্তানও এই গুপ্তধনের মালিক হোক এবং তার উত্তরাধিকারী হিসাবে গুহায় প্রবেশ করুক। কিন্তু তার ছেলের মনে সন্দেহ তৈরি হয়। সে বুঝতে পারে তার বাবা একটি ভয়ঙ্কর এবং অনৈতিক খেলায় মেতেছে। একদিন বিনায়ক সিদ্ধান্ত নেয় যে সে শেষবারের মতো আরও ধন সম্পদ চুরি করবে, এরপর সে এই ভয়ঙ্কর জীবন ছেড়ে দেবে। কিন্তু শেষবারের মতো কূপের মধ্যে নামায় সময় সে একটি মারাত্মক ভুল করে। বিনায়ক এবার আর বেশি স্বর্ণের জন্য একাধিক আটার বল নিয়ে কূপে নামে, কিন্তু হস্তর্ন এবার বোকা বানানোর বানানো বুঝতে পারে এবং তাকে আক্রমণ করে। কূপের কিন্তু হস্তর এবার বোকা বানানো বুঝতে পারে এবং তাকে আক্রমণ করে। কূপের মধ্যে বন্দী অসংখ্য হস্তনরা একসাথে জেগে ওঠে এবং বিনায়ককে আক্রমণ করে। শেষ মুহূর্তে সে বুঝতে পারে এই ধন সম্পদ আসলে এক অভিশাপ। সে তার পুত্রকে কূপের বাইরে রেখে নিজে কূপের ভিতরে আটক বা আটকে পড়ে থাকে। বিনায়কের পুত্র সবকিছু বুঝতে পারে এবং সে লোভের শৃঙ্খল থেকে নিজেকে মুক্ত করার সিদ্ধান্ত নেয়। সে তার বাবার সব স্বর্ণ কূপে ফেলে দেয় এবং সে অভিশপ্ত জায়গা ছেড়ে চলে যায়। ফিল্মের বা মুভির শেষ দৃশ্যে দেখা যায় পুত্র গুহার বাইরে দাঁড়িয়ে আছে, সূর্যোদয়ের আলোয় তার মুখ আলোকিত করছে। এটি প্রতীকভাবে বোঝায় যে তার বাবার লোভ থেকে মুক্তি পেয়েছে এবং এক নতুন ভবিষ্যতের পথে হাঁটতে শুরু করেছে। tumbaad কেবল একটি horrormovie নয়, এটি লোভের প্রকৃতি ও তার পরিণতি সম্পর্কে এক গভীর প্রতীকী গল্প। সিনেমাটিতে দেখানো হয়েছে কিভাবে লোভ মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায় বা নিয়ে যেতে পারে এবং কিভাবে শুধুমাত্র আত্মসংযমই মুক্তির পথ হতে পারে বা দিতে পারে। এই সিনেমার মাধ্যমে দর্শকরা বুঝতে পারে যে আমরা যদি অতিরিক্ত লোভ করি তাহলে ধ্বংস হয়ে যাব।